বারুইপুরে যুব ও মাদার তৃণমূলের মধ্যে গোষ্ঠী দ্বন্দ্বে কুলি ও চপাট দিয়ে কুপিয়ে খুনের চেষ্টা এক তৃণমূল কর্মীকে গ্রেপ্তার এক যুব তৃণমূলের মাদার তৃণমূলের গোষ্ঠী দ্বন্দ্বে গুলি গুলিতে জখম মাদার তৃণমূল কংগ্রেসের সমর্থক শহীদুল মোল্লা ঘটনাটি ঘটে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর থানার বেলেগাছি এলাকায় আহত শহিদুল মোল্লাকে ভর্তি করা হয় বারুইপুরের মহকুমা হাসপাতালে ঘটনাস্থল থেকে আগ্নেয় অস্ত্র উদ্ধার যুব তৃণমূল কংগ্রেসের নেতা করি মোল্লা মোল্লা ও মাদার তৃণমূল কংগ্রেসের নেতা শরিফুদ্দিন মোল্লার মধ্যে বিবাদের জেরেই ঘটনা শুধু গুলি নয় চপাট দিয়ে তাকে বেপরোয়াভাবে কোপানোর অভিযোগ ঘটনাস্থলে বারুইপুর থানার পুলিশ স্থানীয় বাসিন্দা সূত্রে খবর সোমবার সন্ধ্যার শহিদুল মোল্লা যখন মাঠ কাজ সেরে বাড়ি দিকে ফিরছিলেন বাইকে চেপে ঠিক সেই সময় অতর্কিত পিছন থেকে গুলিবারে গাড়ি থেকে পড়ে যাওয়ার পর তাকে চপাট দিয়ে কোপানো হয় এই ঘটনার জেরে একজনকে গ্রেফতার করে বারুইপুর থানার পুলিশ ইতিমধ্যে পুলিশ একজনকে গ্রেফতার করেছে মঙ্গলবার তাকে মহকুমা আদালতে তোলা হবে আমার ভাই পার্টি করে এবং প্রধানের সঙ্গে আমরা আমার ভাই চলে এবং যুব মাদার নিয়ে একটা গন্ডগোল মানে পদ নিয়ে একটা গন্ডগোল সমস্যা হয়েছিল এর আগে আমাদের বাড়িতে ভাই ভাইপো মিলে সবাই মিলে আমাদের বাড়িতে গুলি করল্লা পরে মেশিন পাঠিয়ে চালা নিয়েছিল এবং তারপরে কিছু আজকের এই যে ঘটনাটা আজকের হচ্ছে পিতু মিস্ত্রি বলে যুব সভাপতি সে আমাদের দিকে সে গিয়ে ছেলেগুলো কিছু ছেলে দিয়ে সাজিয়ে দিয়ে আসে এবং নিয়ম দিয়ে আসে দিয়ে আসার পরে আমার ভাইকে প্রথমে কোপ দিয়ে তারপরে মেশিন দিয়ে মারার চেষ্টা করেছিল এবং মারতে দিয়ে মেশিন দিয়ে যখন মারতে গিয়েছে আমার ভাই মেশিনটা ধরে নিয়েছিল মিসফায়ার হয়েছে তার জন্য আজকের আমার ভাই বেঁচে এসছে এবং মেশিনটাও আমরা ধরেছি মেশিনটা আছে পুলিশের হাতে দেওয়া হয়েছে আর আমার ভাইকে মেরে মাথায় কোপ দিয়েছে কোপ মেরেছে এবং পেছনে চালে এখানে ক্ষোভ হয়েছে মারার পরে চালিয়েছিল গুলি চালিয়েছিল গুলিটা মিস ফায়ার লাগেনি লাগেনি তার ফাটেনি তারপরে ও মেশিনটা গিয়ে ধরে নিয়েছিল মেশিন যখন ধরে নেওয়ার পরে তখন এরা পালিয়ে দিয়েছে দুষ্কৃতি যারা ছিল তারা পালিয়েছে যারা গুলি চালালো যারা মারলো তারা কারা তারা হচ্ছে সুমন গোলক সুমন গোলক এরা এরা কোন দলে এরা হচ্ছে টিএমসি পার্টি করে সবাই কি করে তৃণমূলের কি করে তৃণমূলের ওর বাবারও তৃণমূল তৃণমূল পার্টি সবাই এখন আর কেউ কোনো পার্টি নাই সব ওরা কি যুবল লোক না মাদারের লোক এটা হচ্ছে এ এরা হচ্ছে ওর বাবা হচ্ছে ওই আমাদের সভাপতি বা বুথ সভাপতির সঙ্গে চলে এখন আমাদের ভুতটা আবার দুটো ভাগ হয়ে গেছে ভাগ হয়ে যাওয়ার পরে তোমরা কি

যারা মেলেছে সব বেলে গেছে নাম আমার নাম মহিতা ভাইয়ের নাম আমার ভাইয়ের নাম ঠিক মন্ডা আমার এই